নমস্কার, আপনারা দেখছেন the Bardhaman explorer. আজ আমরা চলে এসেছি শক্তিগড়। শক্তিগড় পূর্ব বর্ধমানের জেলার একটি ছোট শহর, যা ল্যাংচা শহর নামে পরিচিত। শক্তিগড় রেল স্টেশন একটি গুরুত্বপূর্ণ জংশন, যা হাওড়ার বর্ধমানের মেন লাইন এবং কর্ড লাইনের সংযোগ স্থাপন করে। এটি কট থেকে আশি কিলোমিটার দূরত্বে, মেন থেকে ছিয়ানব্বই কিলোমিটার।
আঠেরোশোর দশকে
একটি জনপ্রিয় কাহিনী অনুসারে কৃষ্ণনগরের রাজপরিবারের এক রাজকুমারীর বর্ধমানে রাজপরিবার পরিবারে বিবাহিত হয়। গর্ভবতী অবস্থায় তিনি একটি বিশেষ মিষ্টির জন্য আকুল হন, যা কৃষ্ণনগরে এক খোড়া ময়রা তৈরি করতেন। সেই ময়রাকে বর্ধমানে আনা হয় এবং তিনি শক্তিগড়ের ব্যবসা শুরু করেন। তার তৈরি মিষ্টির পরিবর্তে ল্যাংচা নামে পরিবর্তিত হয়। কিন্তু আরও একটি কাহিনী আছে যে।